প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের বর্তমান অবস্থান সুন্দরবন। আমরা সুন্দরবনে ঘুরতে আসছি এবং আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দরবন কলাগাছিয়া নামক পর্যটক কেন্দ্রের বৈচিত্র্যময় দৃশ্যগুলি। দর্শক মণ্ডলী, আমাদের সাথে উপস্থিত আছেন পল্লী এন্টারটেইনমেন্টের সুযোগ্য ক্যামেরাম্যান এমডি শাহজালাল। সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের vlog video. সকাল সকাল ট্রলার নিয়ে বেরিয়ে পড়লাম সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে। সুন্দরবন ভ্রমণ করার জন্য অবশ্যই আপনাকে ট্যুরিস্ট অফিস থেকে পাস নেওয়া লাগবে। তাই আমরা ট্যুরিস্ট অফিস থেকে 1000 টাকার বিনিময়ে পাস নিয়ে রওনা হলাম সুন্দরবন কলাগাছিয়া ভ্রমণের উদ্দেশ্যে। যেতে যেতে অনেক দৃশ্য আমাদের চোখে পড়লো। দেখতে দেখতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থল সুন্দরবন কলাগাছিয়া পল্টনের কাছে। আমার যেন আর তর সইছিল না, তাই তড়িঘড়ি করে একে একে সবাই ট্রলার থেকে নামলাম। নামতে না নামতেই দেখি বানরের খেলা। পর্যটকদের সাথে দুষ্টামিতে মেতে উঠেছে বানরগুলো। বানরের খেলা দেখতে দেখতে অনেকক্ষণ পার হয়ে গেল। তো চলুন, এখন আমরা হারিয়ে যাব সুন্দরবনের গহীন অরণ্যে। ইনি হচ্ছেন আনসার বাহিনীর একজন সদস্য। আমাদেরকে প্রোটেক্ট করার জন্য এনাকে পাঠানো হয়েছে। তো চলুন ঘুরে আসি সুন্দরবন। এই হচ্ছে সুন্দরবনের প্রবেশ পথ। আপনাকে সুন্দরবনে ঢুকতে হলে এই পথ দিয়েই প্রবেশ করতে হবে। সুন্দরবনে ঢুকেই দেখলাম আমাদের ভাই ব্রাদাররা ফটোশুট করতে ব্যস্ত হয়ে পড়েছে এবং একটু সামনে গিয়েই লক্ষ্য করলাম হরিণের ঘর। তারা সেখানে নিশ্চিন্তে শুয়ে আছে। ওখান থেকে একটা হরিণ আমাদের কাছে আসলো, আমরা তাকে যত্ন করলাম, খেতে দিলাম। আসলে হরিণ অনেক সুন্দর। ওমা, বানর! সেখান থেকে একটু সামনে যেতেই লক্ষ্য করলাম খলসি ঘর। পেছনে তাকিয়ে দেখি ক্যামেরাম্যান ছাড়া কেউ নেই আর। ঢুকে পড়লাম সুন্দরবনের গহীনে। লক্ষ্য করলাম কিছু বানর খেলা করছে। আগাতে থাকলাম সুন্দরবনের ভেতরে এবং সুন্দরবন টাওয়ারের উপরে উঠে সুন্দরবনটাকে আরো সুন্দরভাবে উপভোগ করলাম। আপনারাও উপভোগ করুন। সুন্দরবনের সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে। আপনারা কখনো যদি সুন্দরবনে আসেন তাহলে সুন্দরবনের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন। দুপুরে নাস্তা করার সময় হয়েছে, তাই আমরা পূর্বের গন্তব্যস্থলে ফিরে যেয়ে কিছু নাস্তা পানি করার পরে লক্ষ্য করলাম বানরের আসল খেলা। পর্যটকরা বানরদের জন্য যে খাবার নিয়ে আসছিল সেই খাবার নিয়ে বানররা ব্যস্ত হয়ে পড়ে। দেখতে পাচ্ছেন বানররা খাবার নিয়ে অনেক আনন্দে আছে। সুন্দরবনে আসলে বানরদের অনেক কার্যকলাপ আপনারা দেখতে পাবেন। বানরের খেলা দেখতে দেখতে সময় যে কখন চলে গেল বুঝতেই পারলাম না। বিকেল গড়িয়ে এলো, আমরা ট্রলার নিয়ে বাড়ির পথে রওনা হলাম। যেতে যেতে অনেক প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করলাম এবং মুক্ত হাওয়ায় একটু ভালোভাবে নিঃশ্বাস নিলাম। সুন্দরবনের ভেতর দিয়ে আমরা যাচ্ছি। বিকেল গড়িয়ে এলো, সন্ধ্যা নেমে এলো। আমাদের যাত্রা এখানেই শেষ হলো। তো প্রিয় ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লেগে থাকলে শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।